একটি জাতি যখন পাপাচারের সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে নানাভাবে সতর্ক করেন। কখনো প্রকৃতির ভয়ঙ্কর তাণ্ডবের মাধ্যমে, কখনো আবার মনুষ্যসৃষ্ট দুর্যোগের মাধ্যমে। পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে বিপর্যয় প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আচ্ছাদন করান, যাতে তারা ফিরে আসে। সূরা আর রুম আয়াত 41। যুক্তরাষ্ট্রের los angeles শহরে ভয়াবহ দাবানল যেন এমনই এক সতর্কবার্তা। কারণ শহরটি হলিউড সহ নানান তারকাদের বিলাসবহুল জীবনযাপনের পাশাপাশি ছিল এক কালো অন্ধকার জগৎ। বিশেষ করে সমকামিতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, ক্যাসিনো জুয়ার মতো হারাম ও অশ্লীলতার সয়লাবের জন্য শহরটি পরিচিত। শহরটির সান ফার্নান্দো ভ্যালি এলাকা পর্নো সিনেমা তৈরির জন্য বেশ পরিচিত। বিশ্বের ১/৪ পর্নো সিনেমা আমেরিকায় তৈরি হয়, যার মধ্যে সিংহভাগই তৈরি হয় los angeles শহরে। এসব কারণে কেউ কেউ এ শহরকে পাপের নগরী হিসেবে সম্বোধন করে থাকেন। গত ৭ জানুয়ারি শুরু হওয়া ভয়ঙ্কর দাবানল এক সপ্তাহের বেশি সময় পেরিয়ে গেলেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। হাজার হাজার একর এলাকা জুড়ে দালান কোঠা, ঘরবাড়ি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মারা গেছেন ২৫ জন, অগ্নিদগ্ধ হয়েছেন ১২,০০০-এর বেশি মানুষ। আগুনে পুড়েছে অন্তত ১২,৩০০ বাড়ি। দাবানলে এখন পর্যন্ত ১৫০ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট অ্যাকুওয়েদার। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তন, খরা ও পরিবেশের প্রতি মানুষের অবহেলাই এ দাবানলের অন্যতম কারণ। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন দুর্যোগ শুধু প্রাকৃতিক নয়, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সতর্কবার্তা। এ ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নির্লজ্জতা ও অশ্লীলতা কোনো জিনিসের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং ক্ষতি করে। আর লজ্জা কোনো জিনিসের সৌন্দর্য বাড়িয়ে দেয়। সহিহ তিরমিজি 1974। ৭ জানুয়ারি los angeles শহরে ছড়িয়ে পড়া ৬টি দাবানলের মধ্যে মাত্র ২টি দাবানল সামান্যই নিয়ন্ত্রণে আনা গেছে। এখন থেকে প্রায় ২,০০০ বছর আগে যৌনতা ও অশ্লীলতায় ভরা অভিশপ্ত ইতালির পম্পেই নগরীও আগুনে ধ্বংস হয়ে গিয়েছিল। মাত্র ১৮ ঘন্টায় পুরো পম্পেই ঢাকা পড়ে গিয়েছিল আগ্নেয়গিরির লাভায়।
এসব ঘটনা মনে করিয়ে দেয়, সীমা অতিক্রম করলে শাস্তি অনিবার্য। আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করলে তার দেয়া শাস্তির কাছে সবই যেন অসহায়।